কোনো ফ্যামিলি যদি দেখেন, যদি কোনো ফ্যামিলিতে তার তৌফিক আছে 5,000 টাকা দিয়ে বা 10,000 টাকা, 7,000 টাকা দিয়ে একটা কোরবানি করার, হতে পারে সেটা খাসি বা বকরি অথবা কোনো অংশীদারের সাথে, কিন্তু তার ফ্যামিলিতে লোক আছে 15 জন, ফ্যামিলিতে লোক আছে 15 জন বা 10 জন 12 জন। এখন যে অংশটুকু সে পাবে এটা তার নিজের ফ্যামিলির জন্যই তো প্রয়োজন, অন্য জায়গায় সে দিবে কখন? তো ওই সমস্ত ফ্যামিলির জন্য যদি সে অন্য তিন ভাগ না করে, নিজেদের পরিবারের জন্য যদি সব কিছু ব্যয় করে, তাহলে সে সওয়াব পরিপূর্ণই পেয়ে যাবে। সুবহান। আর যেই ব্যক্তির তৌফিক আছে 1.5 লাখ টাকা দিয়ে গরু কিনে বা পশু কিনে কোরবানি করার, এই ব্যক্তির ফ্যামিলিতে লোক আছে মাত্র পাঁচজন। লোক আছে কয়জন? পাঁচজন। তো বাকি গোশত সে কি করবে? ফ্রিজে ভরে রাখবে, একা একাই খাবে, আর গরিবরা কি মাহরুম থাকবে? তো এর কোরবানি ওইরকম হাকিকি কোরবানি হবে না। কোরবানির ফতোয়া অনুযায়ী হয়ে যাবে, সে নিজের কোরবানি নিজে দিয়েছে, কিন্তু সমস্ত গোশত ডিপ ফ্রিজ কিনে সেই ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিয়েছে। গরীব মানুষ মাহরুম, সে আত্মীয় স্বজন মাহরুম, সে নিজেই একা একাই খাবে। তো ফ্যামিলিতে লোক মাত্র পাঁচজন, তো এত গোশত সে কী করবে? এই জন্য কোরবানির হাকিকি সওয়াব পেতে হলে, কোরবানির প্রকৃত কোরবানি হতে হলে, কোরবানি দাতা হতে হলে আমাদের এই নিয়মগুলো আমাদের সকলের প্রতি লক্ষ্য করতে হবে। আত্মীয় স্বজন অধিকার আছে, আমার সম্পদের মধ্যে গরিবের অধিকার আছে।